নিশ্চয়ই একটা নতুন একটা ভিডিও নিয়ে, কিছু আবাল পাবলিকদের রোস্টিং করে ভিডিও। চলো বেশি সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করে দিই, let's go.
এই ভিডিওটাকে ব্যক্তিগতভাবে নেবেন না, এই ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। Don't take it personal.
কেন এত দূরে পাই না যে তারে,
হ্যাঁ কাছে আসো, আর কাছে এসে দুজন মিলে কিস করো।
খুঁজেছে সে নতুন ঠিকানা, ও তোমার ওই হাসি,
তোমার ওই হাসি, মানে রানুদি হাসলে কিরম লাগবে জানো তো? একবার দেখে নাও কিরম লাগবে রানুদি হাসলে।
আজ ভালোবাসি মিশেছো তুমি অন্য মোহনায়।
ও রানুদি, এটা তোমার কি অবস্থা হয়েছে? তুমি এখন সমস্ত কিছু ছেড়ে জোম্যাটোতে ঢুকেছো নাকি? একটা প্রবাদ বাক্য শুনেছিলাম, রতনে রতন চেনে আর শুয়োরে চেনে কচু, সেটাই এখন দেখে নিলাম।
मैं हूँ पेड़ों की रानी और इतनी जल्दी खत्म नहीं होगी मेरी कहानी।
अच्छा।
ভিডিও করছো করো, ওই গাছটা ভেঙে যদি নিচে পড়েছে, ওই গাছের ডাল তোমার পোদে ঢুকে যাবে।
আমি শাহরুখ খান গো, শাহরুখ খান।
क्या बात कर रहे हैं?
তুম পাশে আয়ে ইউ মুস্কুরায়ে তুমনে জানে ক্যা।
क्या क्या बोला तूने?
তুমি বাবা শাহরুখ খান না, তুমি বাবা বিচি খান। বলছি বৌদি, তুমি শিবরাত্রি হিসেবে কি স্বামীর মাথায় জল ঢালছো, নাকি বলে স্বামী মদ ফদ খেয়ে এসে জল ঢেলে মাথার নেশা ভাঙাচ্ছ, কি করছো?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ভাগ্যিস বলেছিলাম সিএসসি লোককে কারেন্টটা বন্ধ করে রাখতে, নাহলে তো বৌদি পোদে কারেন্ট শর্ট খেত।
বলছি দিদি, ওইটুকু ছিঁড়ে কি হবে, পুরোটাই ছিঁড়ে দাও, তাহলে আরো ভালো ভাইরাল হবে আর ভালো ভিডিও হবে। পুরোটাই ছিঁড়ে দাও আর ছিঁড়ে নাচ করো, দেখবে তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, সময় লাগবে না। কিন্তু ডুপ্লিকেট অজয় দেবগন রে। দাদা গাছের পেছনে কি করছিলে? শুশু কেউ আছিস? এই দাদাকে একটা বিমল দে রে।
गजब बेइज्जती है।